এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ। নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে শয়তান আল্লাহরে বলল মাবুদ এত জান্নাত বানিয়ে কিলাব আপনার একটা বান্দারও জান্নাতে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নামী আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে জাহান্নামে নিয়ে একসাথে ঢোকব পারলে জাহান্নাম আর কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদাল লাহুম সিরাতাল মুস্তাকিম আপনার বান্দা জামাতে নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসির মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডা নিয়ে যাব ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে টিকতে পারে না চিল্লা এখন ঠিক কি না শয়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ওয়া ইজ্জতি ওয়া জালালি ওরতিফা আইমা কানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপোটায়ের কসম আর জীবন আমার বান্দার গুনা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তফসির মাফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেবো আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায় দেব তখন তুই কি করবি

তোবার মতো তোবা করলে যত বড় অন্যায় হোক পাপ হোক গুনা হোক সব গুনা মাফ করে দিতে পারে কে সেদিন আদম আলাই সাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বা

আয়াত দিয়ে এই দোয়া দিয়ে যখন সয়দান আদাম তাওবা করলেন মুহূর্তেই তাও কবুল করে নিয়েছে কে আমরাও যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আসনা নাই তিনি হ ফেলিজ্জাম হ ফিলিজ ওনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ বা সৎসা আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডাকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সুবহানাল্লাহ পড়ো মাফ করতে আল্লাহর বড্ড ভালো লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে কায়মন বাক্যে কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবহানাল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসে না নাই এজন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে এজন্য জন্য সবসময় তো অবাক করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার তো অবাক করতে রাজি আছেন প্রতিদিন শত শতবার স্তেক ফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি স্তেক ফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে পড়তেন না টয়লেটে ঢুকার মুহূর্তে বিশ্বনবী ইস্তেগফার ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয়ই তিনি স্তেক ফার করতেন তিনি করতেন গফরানাক কি করতেন গোফরান আক মানে হলো আস্তাক ফেরুল্লাহ গোফরান মানে কি গোফরাহ মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাকো ফিরুল্লাহ আবার বিশ্বনই বলতেন মান্লাহ জামালি স্তেক ফারজা আলাল্লাহ হুলা হু মিনকুলনি দিয়ে রাজা যে ব্যক্তি সব সময় ফারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আসে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যেকোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কম এদেশে গুম টুম নাই মনে হয় ক্রস ফায়ার নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্বনাই বললেন মান লাজিম আল যা আল্লাহ লাহুমিন কুল্লি দি কিন মখরাজা সব সময় যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সোমান দুই নাম্বারে বিশ্বনবী বললেন অমিন কুল্লি হাম্মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই টেনশন নাই কার কার হাত তুলেন তো দেখুন আমার কোনো টেনশন নাই আপনার টেনশন নাই মাশাআল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন ছাড়া মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো যে আসতে ফারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার যুখু মেন হাই সুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারি নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় এস্তেকফার পড়বে আল্লাহর পক্ষ থেকে কোনো আজাব গজব তাদের উপর পাকড়াও হবে না মা কানমুয়া হোম ও আদ্দিবা হোম ওয়া হোমিয়া যতক্ষণ তুমি স্তেক ফার পড়বে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আর জেনে নাই তাহলে চারটা জিনিস পেলেন এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রেজিকারের ব্যবস্থা করে দিবে কে আল্লাহ রজা বা গজব থেকে আপনার হেফাজতে রাখবে কে স্তেক ফার পাঁচ নাম্বার ফজিলত হচ্ছে সবসময় স্টেজ ফার পড়লে আপনি মুস্তাজা আবুদ্দা আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তা জাবুদ্দা আওয়া এই টার্মিনালজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন খেয়াল রাখবেন মুস্তাজা বুদ্দা মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সবসময় এস্তেখ ফারের আমলটা করেন আপনারা মুস্তাজাবুদ্দা আওয়া বানিয়ে ফেলবে কে মুস্তাজা বুদ্দা আপনি সবসময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া দোয়া কবুল করে নেবে কে এজন্য এজন্য সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন পড়বেন আস্তা ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তা ফেরুল্লাহ আবারও পড়েন আস্তা গো ফেরুল্লাহ চিল্লায় পড়েন আস্তা ফেরুল্লাহ আবার বিশ্বনেই বললেন যে ব্যক্তি পরবাস্তাক ওফিরুল্লাহ ইলাহা ইল্লা ইলাহাইল্লাহ হুয়ালাহাইয়ো লকাইয়ো মহাতু বইলাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় গবিরা গুনা আত্য়ল্লি মিন ইয় মিজ জাহাফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এ মন থেকে পরে তার জীবনের গুনাহ মাফ করে দিবে আবার সাইয়েদনা আবু বকর সহি বুখারির বর্ণনা বিশ্ব নবীর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি

আমাদের পাপ ক্ষমা করার আর কোনো সত্তা আছে চিল্লায় বলেন আছে